আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে কিছু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। টপিকটি হচ্ছে যে কোন কোন সাবজেক্টের জব সেক্টর কেমন। আমি আসলে সব সাবজেক্ট নিয়ে কথা বলতে পারবো না, আমি ওভারঅল একটা ধারণা দিব যে এসব সাবজেক্টের এরকম এরকম জব সেক্টর আছে, ওভারঅল ধারণা দিব। সেখান থেকে আপনারা আপনাদের সাবজেক্ট বুঝে নেবেন বা যে সাবজেক্টে পড়তে চান একটু ধারণা পাবেন আর কি, ধারণা পাবেন একদম স্পেসিফিক সব সাবজেক্ট নিয়ে বলা পসিবল না, ওভারঅল ধারণা পাবেন। সেটা হচ্ছে যেসব সাবজেক্টের বর্তমান যে কোটা সিস্টেম, কোটা যেরকম মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, তারপর প্রতিবন্ধী কোটা, বা এই যে কোটাগুলো আছে, এই আদিবাসী কোটা, জেলা কোটা, এই কোটাগুলো যেরকম, সাবজেক্ট সব থেকে এটা বড় কোটা বর্তমান চাকরির ক্ষেত্রে, চাকরির বাজারে। উদাহরণস্বরূপ যদি বলি যে মনে করেন চল্লিশতম বিসিএস এ ফিলোসফি ডিপার্টমেন্ট থেকে এডুকেশন ক্যাডারে, if I am not wrong, আটষট্টিটা post ছিল, ছেষট্টি জন নিয়োগ পায়, অথবা এরকম আর কি, আটষট্টি ছেষট্টি বা দুইটা কম আর কি, মানে যে পরিমাণ পোস্ট ছিল ফাঁকা তার থেকে দুজন কম নিয়োগ পায়, মানে দুটো পোস্ট ফাঁকা ছিল। কারণ হচ্ছে ওই দুটো পোস্ট ফিল আপ হয় নাই, সে পরিমাণ যোগ্য ক্যান্ডিডেট ছিল না চল্লিশতম বিসিএস এ ফিলোসফি ডিপার্টমেন্ট থেকে এডুকেশন ক্যাডারে। তো এরকম যেসব সাবজেক্টের এডুকেশন ক্যাডার আছে, এই সাবজেক্টগুলো একটা বড় কোটা, এটা বিসিএস এর ক্ষেত্রে। তো বিসিএস এর ক্ষেত্রে সব থেকে বড় কোটা কোনটা? সাবজেক্ট। এখন কোন কোন সাবজেক্টের এডুকেশন ক্যাডার আছে, এখন যদি সংক্ষেপে বলি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে কলেজগুলো আছে, বিভিন্ন সরকারি কলেজ, এই সরকারি কলেজগুলোতে বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেসব সাবজেক্ট পড়ানো হয় সেই সব সাবজেক্টে নিয়োগ পায় লেকচারার হিসেবে এডুকেশন ক্যাডারে যারা ক্যাডার হয় তারা। তার মানে হচ্ছে এডুকেশন ক্যাডার সেই সব সাবজেক্টে আছে যে সাবজেক্টগুলো ন্যাশনাল ইউনিভার্সিটিতে আছে। For example law department national university নাই, তো ল ডিপার্টমেন্টে লেকচারার নিয়োগ হবে না, এডুকেশন ক্যাডার ল ডিপার্টমেন্টে নাই। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ইন্টারন্যাশনাল রিলেশনস, এই যে বড় বড় সাবজেক্টগুলো, ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, এরকম বড় বড় কিছু সাবজেক্ট যেগুলোর ফার্মাসি ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টগুলোর কোনো ই নাই, এডুকেশন ক্যাডার নাই, কিন্তু বড় বড় সাবজেক্ট। কাজেই যারা স্বপ্ন দেখেন যে বিসিএস ক্যাডার হবেন বা যে কোনো ক্যাডার হলেই হবে, অ্যাটলিস্ট এডুকেশন ক্যাডার হলেও হবে, সেক্ষেত্রে এসব দামি দামি যে ডিপার্টমেন্টগুলো আছে, ল ডিপার্টমেন্ট, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, তো এগুলো থেকে তো এডুকেশন ক্যাডার পসিবল না, অন্য ক্যাডার যেতে হবে, এবং এডুকেশন ক্যাডার থেকে অন্যান্য ক্যাডার একটু টাফ। তারপরে যদি বলি যে ক্যাডারের বাইরে অন্যান্য যে সেক্টরগুলো আছে, অন্যান্য যে জবগুলো আছে, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, আমি উদাহরণস্বরূপ বলছি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, স্বায়ত্তশাসিত সরকারি প্রত্যেকটা প্রতিষ্ঠানে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য আলাদা পোস্ট থাকে, আলাদাভাবে নিয়োগ দেওয়া হয় তাদেরকে অ্যাকাউন্টেন্ট হিসেবে। তো এই এই ডিপার্টমেন্টের প্রচুর ডিমান্ড সরকারি চাকরিতে। তারপর যদি বলি আইএসএলএম নামের একটা ডিপার্টমেন্ট আছে, লাইব্রেরি ম্যানেজমেন্ট, হ্যাঁ, লাইব্রেরি ম্যানেজমেন্ট বা তথ্য বিজ্ঞান গ্রন্থগার ব্যবস্থাপনা বিভাগ, এরকম সংক্ষেপে আইএসএলএম। এই যে তথ্য গ্রন্থগার ব্যবস্থাপনা বিভাগটা আছে, এই যে গ্রন্থাগার বিভাগ বা লাইব্রেরি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের ডিমান্ড কীরকম? চৌষট্টি ডিস্ট্রিক্টে চৌষট্টিটা জেলা গ্রন্থাগার আছে। এই জেলা গ্রন্থাগারের যে প্রধান মেইন গ্রন্থাগারিক, তো এটা ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে যে লাইব্রেরিয়ান যে পোস্ট থাকে, এই পোস্টগুলোতে এই ডিপার্টমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়। কেবল এই ডিপার্টমেন্ট থেকেই স্টুডেন্টরা সেখানে অ্যাপ্লাই করতে পারবে। বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, যেখানে বাংলাদেশ ব্যাংকের এডি হওয়ার জন্য কি পরিমাণ কম্পিটিশন, সেখানে এই লাইব্রেরি ম্যানেজমেন্ট থেকে কোটার ভিত্তিতে নিয়োগ পায়। কোটার ভিত্তিতে বলতে প্রিলিমিনারি পাশ করে, মানে প্রিলি রিটেন একসঙ্গে পাশ হয়, কম্বাইন মানে পরীক্ষা হয় সংক্ষেপে, এরপরে ভাইবা দিয়ে তারা এডি হতে পারে এই ডিপার্টমেন্ট থেকে। সব মানে সামান্য কিছু পোস্ট। ইকোনমিক্স ডিপার্টমেন্টও সেম, ইকোনমিক্স ডিপার্টমেন্ট থেকে বাংলাদেশ ব্যাংকের এডি হতে পারে, তাদের স্পেশাল আলাদা ইতে কোটায়, আলাদা সাবজেক্টের কোটায়। তো এখানে অন্যান্য ডিপার্টমেন্ট এরকম সুযোগ পায় না। তো তারপর আইআর ডিপার্টমেন্টের কথা যদি বলি, এডুকেশন ডিপার্টমেন্ট যেটা আইআর, কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে, এই আইআর ডিপার্টমেন্টের এদের কিছু আলাদা ফিল্ড আছে। আমি যদি আমার হলের অভিজ্ঞতার কথা বলি, হলের কিছু ভাই ব্রাদার যারা আইআর ডিপার্টমেন্টের, এদের কিছু কিছু ভাই আছে যারা খুব পড়াশোনা করেছে, অনেক পড়াশোনা করার পরেও মানে অন্যান্য কোনো চাকরি হয় নাই, কিন্তু ওই আইআর ডিপার্টমেন্ট থেকে, শুধু ওই ডিপার্টমেন্ট থেকেই নিয়োগ দেয় পিএসসি, পিটিআই ইনস্ট্রাক্টর বা এরকম একটা পোস্ট, সম্ভবত পিটিআই ইনস্ট্রাক্টরই হবে, দশম গ্রেড অথবা এগারোতম গ্রেডের, এক্সাক্ট মনে নাই। তো প্রায় সাড়ে তিনশো প্লাস, সাড়ে তিনশোরও বেশি মানুষ নিয়োগ পেয়েছে এই দু হাজার তেইশ সালে, সম্ভবত দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময়ে অথবা শেষ সময়ের দিকে। তো এখন তো যারা খুব পড়াশোনা করার পরেও অন্য কোনো চাকরি হয় নাই, কিন্তু এই সাড়ে তিনশো প্লাস যে নিয়োগটা হলো, সেখানে আমাদের হলের প্রায় ছয় জনের মতো মনে হয় পরীক্ষা দিয়েছে, তার মধ্যে পাঁচ জনের চাকরি হয়েছে। একজনের উনি অভাগা আমরা বলি, মানে এটা দুঃখজনক অবশ্যই যে ওনার রিটেন সবথেকে সব থেকে ভালো হয়েছে ওনার রিটেন, ওনার চাকরিটা হয়নি, এটা ভাগ্যের ব্যাপার। কিন্তু এর মধ্যে একজন আছে, আমি নাম ধরে বলতে পারি, আমার খুবই ক্লোজ বড় ভাই জালাল ভাই। এই জালাল ভাই, আমি ওনাকে কখনো পড়াশোনা করতে দেখি নাই সরকারি চাকরির জন্য। উনি ওনার গ্রাজু পোস্ট গ্রাজুয়েশন শেষ করার পর সঙ্গে সঙ্গেই হলে থেকেই উনি প্রায় দেড় দু বছর চাকরি করলেন হচ্ছে প্রাইভেট চাকরি। সেই প্রাইভেট চাকরিটাও ওই যে এনটিআরসি এর এনটিআরসি এর যে চাকরিটা ওনার এডুকেশন ডিপার্টমেন্ট থেকেই, সেখান থেকেই প্রাইভেট একটা ভালো চাকরি করলেন। এরপরে এই যে পিটিআই যে ইনস্ট্রাক্টর, পিএসসির আন্ডারে যে চাকরিটা হলো, পরীক্ষাটা হলো, সেখানে অ্যাপ্লাই করে উনি ওখানে চাকরি পেয়ে গেলেন। ওনার সম্ভবত প্রথম ভাইবা, সরকারি চাকরির প্রথম ভাইবা, প্রথম চাকরি পেয়ে গেলেন, just because of his department. এই যে ডিপার্টমেন্ট কোটাগুলো এরকমই, আইআর ডিপার্টমেন্ট। তো আইআর ডিপার্টমেন্টে এরকম অনেক সেক্টর আছে, ওগুলো ছাড়াও বিভিন্ন প্রাইভেট চাকরিতেও অনেক, প্রাইভেট সেক্টরেও এনজিওতে আমার বন্ধু জব করতেছে, ভালো স্যালারি, বিদেশি কোম্পানিতে। তো আইআর থেকে এরকম ভালো ভালো কিছুই থাকে। তারপর যারা আইআর থেকে যে বিভিন্ন ক্যান্টনমেন্টের যে টিচারগুলো নিয়োগ নিয়োগ হয়, জুনিয়র শিক্ষক, তারপরে যে ক্যান্টনমেন্ট বলতে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্টের যে নিয়োগগুলো হয়, টিচার শিক্ষক নিয়োগ, সেখানে যদি বিএড করা থাকে বা ওই যে আইআর থেকে যারা পড়াশোনা করে তাদের জন্য গ্রেড আলাদা, তাদের আলাদা গ্রেডে নিয়োগ দেওয়া হয় এবং তাদের হচ্ছে ওই এটা অগ্রাধিকার দেওয়া হয় ভাইবা বোর্ডেও তাদেরকে। তো এরকম কিছু ডিপার্টমেন্টের ব্যাপার আছে, আমি সব ডিপার্টমেন্ট বলতে পারতেছি না যে কোন যেসব ডিপার্টমেন্টে এরকম সুবিধাগুলো মানে পায় আর কি। যেমন ইকোনমিক্স ডিপার্টমেন্টের কথা যদি বলি, আমার বন্ধু আপেল মাহমুদ, সূর্যসেন হলের সবাই চেনে, পনেরো ষোলো সেশনের। এই আপেল মাহমুদ হচ্ছে ও একদম অমানসিক পড়াশোনা করেছে। অমানসিক বলতে কেমন, রোবটের মতো, এত বেশি পরিশ্রমী একটা ছেলে। সে তেতাল্লিশ বিসিএস এডুকেশন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হয়েছে। তো সে এই তেতাল্লিশ বিসিএস এর আগে দুটো চাকরি করেছে, মানে দুটো একটা চাকরি করেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নবম গ্রেডের একটা চাকরি, পোস্ট মনে নাই। এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের নবম গ্রেডের চাকরি সে করেছে, সে চাকরিতে সে তার I economics ডিপার্টমেন্ট থেকে ডিপার্টমেন্ট কোটা। তারপর সে বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হয়েছিল ডিপার্টমেন্ট কোটা। তো এরকম সে মোটামুটি সে হয়তো বা চল্লিশ পঁয়তাল্লিশ অ্যাডমিন বা কোনোটা হয়ে যাবে, পুলিশ হয়ে যাবে। কিন্তু এত পরিশ্রম করার পরেও যে যে প্রথম যে তিনটা চাকরি সে পাইলো সরকারি চাকরি নবম গ্রেডের, তিনটাই তিনটাই তার ডিপার্টমেন্ট কেন্দ্রিক। তেতাল্লিশ বিশেষে শিক্ষা ক্যাডার হয়েছে তার ডিপার্টমেন্টের জন্য, ইকোনমিক্সের জন্য। এরকম এজন্য যে সাবজেক্টে যারা জুনিয়র আছো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা কলেজে ভর্তি হবে, তারা এই সাবজেক্টকে যদি ইচ্ছে থাকে সরকারি চাকরি করার, সরকারি চাকরি করার ইচ্ছে থাকলে তাদেরকে অবশ্যই ভেবে দেখা উচিত যে কোন কোন সাবজেক্টের এডুকেশন ক্যাডার আছে অথবা কোন কোন সাবজেক্টে এরকম আলাদা আলাদা সেক্টর আছে, পোস্ট আছে। মনে করেন যেখানে বাংলাদেশে দশটা যদি পোস্ট ফাঁকা থাকে, দশটা পোস্টের জন্য অ্যাপ্লাই করে বিশ পঁচিশ হাজার মানুষ, দশটা পোস্টের জন্য বিশ থেকে পঁচিশ হাজার মানুষ অনায়াসে অ্যাপ্লাই করে, এর বেশিও করে। সেক্ষেত্রে যদি আপনার দশটা পোস্ট থাকে একটা ডিপার্টমেন্ট কেন্দ্রিক, যে শুধু এই ডিপার্টমেন্টের স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবে, সেখানে দশটা পোস্টের জন্য সর্বোচ্চ হলে আপনার দুই হাজার দেড় হাজার মানুষ অ্যাপ্লাই করবে। বুঝতে পারছেন কিনা? তো এই যে ডিপার্টমেন্টের সুবিধাগুলো এরকম। তো কথাগুলো এলোমেলো, আমি অভিজ্ঞতা থেকে বললাম, একদম সব ডিপার্টমেন্ট থেকে প্রপার কোনো আমি ধারণা দিতে পারি নাই। আমি জাস্ট ওভারঅল ধারণা দিলাম যে এইসব এমন এমন কিছু ডিপার্টমেন্টের সুবিধা আছে, সুবিধাগুলো আপনারা যে সাবজেক্টে ভর্তি হবেন একটু সেই ডিপার্টমেন্ট সম্পর্কে একটু রিসার্চ করে ভর্তি হবেন, যদি আপনার ইচ্ছে থাকে যে আপনি সরকারি চাকরিতে জয়েন করবেন, সরকারি চাকরি করবেন। আর যদি প্রাইভেট চাকরি করার ইচ্ছে থাকে তাহলে প্রাইভেট চাকরিতে যে বিজনেস ফ্যাকাল্টি যে ইগুলো আছে সেখানে সেখান থেকে প্রাইভেট চাকরিতে অগ্রাধিকার দেওয়া হয় বা এরকম কিছু সাবজেক্ট আছে। তারপর হচ্ছে ল ডিপার্টমেন্টের কথা যদি বলি, ল ডিপার্টমেন্টের হচ্ছে যে কেউ কোনো কিছু না হলেও লয়ার হতে পারে, এবং আমাদের ফ্রেন্ডরা বলে যারা জুডিশিয়ারিতে ম্যাজিস্ট্রেট হয়, যারা সিক্স গ্রেডের ম্যাজিস্ট্রেটরা নাকি হচ্ছে ভাত ডাল খায়, এবং যারা লয়ার হয় তারা নাকি পোলাও মাংস খায়, এবং এটাই সত্যি, লয়ারদের ইনকাম অনেক। তো এসব কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো ডিপার্টমেন্টের প্রফেশনাল ভ্যালু আছে, হ্যাঁ, ডাক্তারদের মতো, ইঞ্জিনিয়ারদের মতো লয়ারদের ভ্যালু আছে। তো ল ডিপার্টমেন্ট থেকে গভর্নমেন্ট জবও আছে অনেক, প্রায় প্রত্যেকটা প্রতিষ্ঠানে লিগাল অ্যাডভাইজার বা ওই ল ডিপার্টমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয়। তো সেখানেও কিন্তু আলাদা একটা তাদের সেক্টর আছে। তো এরকম কিন্তু পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, ইন্টারন্যাশনাল রিলেশনস, এই ডিপার্টমেন্টগুলো আবার দেখেন অনেক ভালো ভালো ডিপার্টমেন্ট, কিন্তু এগুলো এরকম সেক্টর আমার জানা নাই, থাকলে থাকতে পারে, বাট আমি জানি না। ঠিক একই রকম যে ম্যাস কমিউনিকেশন জার্নালিজম, গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ, তো অনেক আমার এক বড় ভাই উনি ঈশ্বরদীতে হচ্ছে ওই যে ইক্ষু গবেষণা ইনস্টিটিউট আছে নবম গ্রেডে জনসংযোগ কর্মকর্তা। এই যে বিভিন্ন প্রতিষ্ঠানে যে জনসংযোগ কর্মকর্তাগুলো আছে, প্রায় প্রত্যেকটা প্রতিষ্ঠানে আছে জনসংযোগ কর্মকর্তা নাইন গ্রেডের। তো এরা আবার ওই যে ম্যাস কমিউনিকেশন থেকে নিয়োগ পায় সাংবাদিকতা বিভাগ থেকে। তো তাছাড়া ওদের একটা ভ্যালু আছে, প্রফেশন আছে সাংবাদিক। তো এরকম লয়ার, সাংবাদিক বা জার্নালিস্ট, ডক্টর, ইঞ্জিনিয়ার, এই যে সাবজেক্ট কেন্দ্রিক যে ভ্যালুগুলো আছে, প্রফেশনগুলো আছে, এগুলো চিন্তা করে, এবং যেহেতু সামনে যে কোটা সিস্টেম আবার চালু হচ্ছে, চালু হয়েছে অলরেডি, এবং এই যে উচ্চ বেকারত্বের দেশ বাংলাদেশ, অবশ্যই গ্র্যাজুয়েট করতে গেলে সাবজেক্টকে ভেবেচিন্তে পছন্দ করা উচিত। আশা করি আমার এই ভিডিওটি মানে সরাসরি আপনাদেরকে হেল্প না করলেও একটু ভাবাবে, চিন্তা করতে বাধ্য করবে যে কোন কোন সাবজেক্টে আপনারা আপনাদের পড়াশোনা করা উচিত, কোন কোন সাবজেক্টের কেমন জব সেক্টর আছে, সেগুলো একটু ভেবে চিন্তে বা রিসার্চ করতে আপনাদেরকে একটু বাধ্য করবে। আশা করছি আপনারা উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।